যাহা বলিব সত্য বলিব, যাহা বলিব সত্য বলিব।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। একমাত্র আমার চ্যানেল থেকেই কিন্তু বিশাল বিশাল নিয়োগগুলো বেশি করে আপলোড করা হয়, তা আবার সর্বপ্রথম। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। আমি সুন্দরভাবে খুব সহজভাবে উপস্থাপন করব যাতে আপনাদের বুঝতে খুবই সুবিধা হয়। একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু খুব সহজভাবে উপস্থাপন করা হয়, তাই আমার সঙ্গেই থাকুন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কোনো প্রশ্ন থাকবে না। তো চলুন শুরু করা যাক। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, নগর ভবন 10, Bangabandhu road, Narayanganj, ncc.gov.bd। নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে একটি টেবল দেখতে পাচ্ছেন। টেবলটিতে মোট ক্যাটাগরি রয়েছে 1 থেকে 33টি। তো প্রত্যেকটি ক্যাটাগরি থেকে একটি থেকে দুইটি করে লোক নেওয়া হবে। যেহেতু সার্কুলারটি অনেক বড়, ক্যাটাগরি অনেক বেশি, সেজন্যই আপনাদের বোঝার সুবিধার্থে আমি সংক্ষেপে তুলে ধরছি। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নিয়োগ। প্রতিষ্ঠানের নাম নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন এনসিসি। চাকরির ধরন সরকারি চাকরি। চাকরির সময়কাল স্থায়ী চাকরি। শূন্যপদ 101 জন। চাকরির প্রকৃতি ফুল টাইম। বয়স সীমা 18 থেকে 30 বছর। যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী বা সমমান। লিঙ্গ পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। জেলা সকল জেলা। আবেদন ফি 1 থেকে 7 ক্যাটাগরির জন্য 1000 টাকা, 8 থেকে 10 ক্যাটাগরির জন্য 700 টাকা এবং 11 থেকে 33 ক্যাটাগরির জন্য 560 টাকা। অফিসিয়াল ওয়েবসাইট ncc.gov.bd, এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা প্রবেশ করে পুরো সার্কুলারটি দেখে নিতে পারবেন। আবেদনের মাধ্যম অনলাইন। এছাড়াও ncc.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করেও কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। আবেদনের বয়স 17/4/2022 থেকে 12/5/2022 তারিখ পর্যন্ত। অনলাইনে আবেদন করার পদ্ধতি: 1, প্রথমে টাইপ করুন ncc.teletalk.com.bd, দেন 2 অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করুন, দেন 3 পোস্টে ক্লিক করুন, দেন 4 নো সিলেক্ট করে নেক্সটে ক্লিক করুন, দেন 5 সঠিকভাবে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে নেক্সটে ক্লিক করুন, দেন 6 ছবি এবং স্বাক্ষর সঠিক সাইজে আপলোড করুন, নিচে সাইজ দেখুন। 7 সাবমিট বাটনে ক্লিক করুন।
বিদ্রোহ অনলাইনে আবেদন করার পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে নির্ধারিত চার্জ পরিশোধ করতে হবে। SMS পাঠানোর পদ্ধতি: প্রথম SMS type করুন NCC space user ID এবং পাঠিয়ে দিন 16222 নম্বরে। দেন দ্বিতীয় SMS আবারও লিখুন NCC space ES space pin, পাঠিয়ে দিন 16222 নম্বরে। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।